দেখি যখন ভোট আমাদের দলে, হরে কৃষ্ণ দলে বেশি ভক্ত আসে, তখন মনে হয়, মনে ভাবে ভাবে আমরাও জিতে গেছি, আমাদের প্রচারটা সার্থক হয়েছে। হরে কৃষ্ণ। যেটা বলছিলাম, বলবো আর একটু শান্ত হয়ে বসুন। যে যেখানে আছেন ওই ওখানেই বসার জায়গা আছে, সেখানে বসুন। হরে কৃষ্ণ কৃষ্ণ। কখন আসতে হয়? শুকদেব গোস্বামীর আগেই পরীক্ষিত মহারাজ এসে বসেছিলেন, মুনি ঋষিরা সবাই বসেছিলেন, তারপরে শুকদেব গোস্বামী আসলেন। হরি কথার কখন আসতে হবে? শুরু হওয়ার। আর যুদ্ধ যদি বাঁধে, একদম লাস্টে যেতে হবে, মনে রাখবেন, ঠিক আছে? যুদ্ধ বাঁধলে মোটেই আগে যাবেন না, ঠেলে ফেললেও যাবেন না, যত পারেন দেরি করে যাবেন, কিন্তু হরি কথা হলে চেষ্টা করবেন আগে যেতে, তাহলে ভালো হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ উদুখল দিয়ে লাফ দিয়ে দৌড়ে ঘরের বাইরে চলে গেছে, বাইরে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে। ভেবেছে মা ঘরের মা, মা তো আর বাইরে বেরোবে না, কিন্তু যশোদা মা ছাড়ার পাত্র নয়, কৃষ্ণকে ধরবই। তার জন্য ঘরের লাজ লজ্জা সামাজিকতা সবকিছু বর্জন করে ছুটছে। ভক্তগণ, কৃষ্ণকে পেতে গেলে এইসব বন্ধনের ভিতরে থাকলে হবে না। কেউ মনে করে, অনেক সময় বাড়ি থেকে গালাগালি করে, এই ঘরে বসে হরিনাম করা যায় না, বারবার এখানে ছুটতে হবে, ওখানে ওই নাম হট্টে যেতে, ওই নাম হট্টে, বলে কি বলে না? ঘরে কাজ নেই, বোকা কি মাথায় চেপেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চেপেছে, আর ঘর টর দেখে না, খালি এখানে দৌড়ায়, ওখানে পাঠ, ওখানে দৌড়াবে, ওখানে ওই প্রভু এসছে, ওখানে ওই মহারাজ এসছে, দৌড়াবে। বলে কি বলে না? আসলে তারা ভাবে ঘরের লোক ঘরে থাকবে, কিন্তু আচার্যরা কি বলছেন জানেন? আমি ঘরে না যাইব বনে প্রবেশিব, অলীলা রসের তরে, ত্যাজি কুললাজ ভজ ব্রজরাজ বিনোদ মিনতি করে।
বাইরের লোক মানুষকে ঘরের বাইরে বের করতে চায়, সেটা অন্য উদ্দেশ্য। নারী স্বাধীনতা সেটা আলাদা, আমি সেটা বলছি না। অর্থাৎ সাধু সঙ্গ করার জন্য, শুদ্ধ ভক্ত সঙ্গ লাভ করার জন্য যদি একটু ঘর থেকে বের হতে হয়, বেরোতেই হবে। একদিন তো আমরা সবাই ঘর থেকে বের হব, তা হব না? চোখ যখন বন্ধ হবে ঘরে রাখবে একদিন, সঙ্গে সঙ্গে সেই দিনেই বের করবে। না না না, আমার মা মারা গেলে ওখানে থাক থাক। অন্যরা এসে বলে বাসি মরা হবে, হঠাৎ মায়ের একটা ছবি ঝুলবে। দুই দিন পরে নেক্সট জেনারেশন এসে বলে কার ছবি? বলে তোমার দিদার ছবি। এই মরে গেছে তার ছবির কারণ শাহরুখ খানের ছবি রাখো, উত্তম কুমার ছবি। কেউ মরা মানুষের ছবিও রাখবে না। আর আপনাকে একদিন ঘর থেকে বের করেই দেবে। দেবে কি না? না, আপনি অনেক টাকার মালিক, অনেক কিছু দেখেছেন, আপনাকে বের করবে না। হবে? বের করবে। ভক্তগণ, বের যদি হতে হয়, দেখুন জগতে সবাই পাগল। পাগল কি না? কেউ মেয়ে ছেলের জন্য পাগল, ঘর থেকে দৌড়ে যায়। কেউ ছেলের জন্য পাগল, বাবা মার কথা না শুনে ছেলের পিছনে দৌড়ায়, দৌড়ায় কি না? সমাজে হয় কি না? আবার কেউ টাকা পাওয়ার জন্য ঘর থেকে বেরোয় দৌড়ায়, টাকার জন্য পাগল। কেউ বড় মন্ত্রিত্ব পদ পাবে তার জন্য পাগল, পাগল কি না? জগতে সবাই পাগল, কৃষ্ণ ভক্তরাও পাগল। পাগল এমন কেউ নেই, সবাই আমরা পাগল। কিন্তু পাগল যদি হতে হয় তাহলে কৃষ্ণের জন্যই পাগল হওয়া ভালো। হরি বল। পাগল হতেই হবে। আপনি কৃষ্ণের জন্য পাগল না হন, স্ত্রীর জন্য পাগল হবেন, স্বামীর জন্য পাগল হবেন, ছেলের জন্য পাগল হবেন কি হবেন না? হতেই হবে। তাই বেটার বা বেস্ট বলতে পারেন কৃষ্ণের জন্যই। যশোদা মা কৃষ্ণকে ধরার জন্য ঘরের বাইরে বের হয়ে গেলেন, ছুটলেন, ছুটতে এত মা ছুটছে, ঘাম ঝরছে, খোপা থেকে ফুল ঝরে পড়ছে, অনেক পরিশ্রম হচ্ছে, কিন্তু কৃষ্ণ যদি ইচ্ছা না করেন তাকে কেউ ধরতে পারে না। মায়ের এত পরিশ্রম দেখে কৃষ্ণের মনে হয়েছে না, মাকে ধরা দিয়েছেন। মায়ের হাতে লাঠি দেখে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মানব সৃষ্টিকর্তা যে প্রভু, তিনি ভয়ে কাঁপছেন। রুদন্তর মুহুর নেত্র যুগ্মং মিজন্তম।
পুরো মুখটা কালিতে লটপটে হয়ে গেছে, ভয়ে কাঁপছে। কেউ বলবেন না না ভগবান একটু অভিনয় করছে। আরে আচার্যরা বলছে না না না, অভিনয় নয়, অভিনয় করলে তো স্টেজ থাকবে, অডিয়েন্স থাকবে, তো ওখানে শুধু মা যশোদা মা একা, অডিয়েন্স তো আর কেউ নেই, কার সামনে অভিনয়? সত্যিকারে কৃষ্ণের এই ভয় হয়েছে। আর কৃষ্ণকে ভয় ভীত দেখে যশোদা মায়ের হাতে লাঠি ছিল, লাঠি ফেলে দিয়েছে। কিন্তু ভাবছেন গোপালকে কিছু শাস্তি দেওয়া দরকার, বেঁধে ফেলা দরকার, নয়তো আবার কোথায় দুষ্টামি করবে। তাই দড়ি দিয়ে বাঁধতে চেষ্টা করেছে, দুই আঙুল কম, আরো দড়ি এনেছে, দু আঙুল কম। তখন দাসীরাও অলরেডি ঘর থেকে অন্য কাজে ছিল, তারাও চলে এসেছে। নবলক্ষ গাভীর যত দড়ি সব এক এক করে এনেছে, সব দিয়ে বাঁধার চেষ্টা করেছে, দুই আঙুল কম। ভগবানের ইচ্ছা আর ভক্তের চেষ্টা। ভক্ত চেষ্টা করছে, যশোদা মা একের পর এক দড়ি জোড়া দিচ্ছে। তারপরে ভগবান ইচ্ছা করলেন, না মা এত পরিশ্রম করছে, একটু বন্ধন হই, বেঁধে ফেলেছে। এ বাধা প্রেমের বন্ধন। আচার্যরা গাইছেন, ভগবান তোমার অনেক ক্ষমতা আছে, ভবপাশ ভববন্ধন মুক্ত করার ক্ষমতা আছে, যমপাশ মুক্ত করার ক্ষমতা তোমার আছে, কিন্তু তোমার ক্ষমতা নেই এই বন্ধন ছেদন করা। ভক্ত যখন ভক্তি দিয়ে বাঁধে তখন সেই বন্ধন ছেদন করার ক্ষমতা নেই। ভক্তম কৃতম তো বন্ধন। ভক্ত যখন তার ভক্তির দড়ি দিয়ে ভগবানকে বাঁধে, ভগবান তোমার এত ক্ষমতা থাকলেও সেই বন্ধন তুমি ছেদন করতে পারো না। বিল্বমঙ্গল ঠাকুর যখন বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কৃষ্ণ এসেছেন, আর কৃষ্ণ লাঠি ধরেছে, কোথায় যাবে? বৃন্দাবনে যাব, চলো নিয়ে যাই। মিটি মিটি কথা বলছে গোপাল। যশোদ আর বিল্বমঙ্গল অন্ধ, কিন্তু বুঝতে পেরেছে স্বয়ং কৃষ্ণই এসেছেন, তাই লাঠিটা শর্ট করে করে খপ করে কৃষ্ণকে ধরে ফেলেছে। ও কৃষ্ণ, তুমি আমার সঙ্গে চালাকি করছো, তোমাকে তো ধরে ফেলেছি। তখন দেখছে কৃষ্ণ, দেখছেন ভক্ত তো আমাকে ধরে ফেলেছে, এখন কি করি? তখন কৃষ্ণ কি করেছে, ঝাটকা দিয়েছে, ঝাটকা দিয়ে ছুটে চলে গেছে। তখন কৃষ্ণ চিৎকার করে বলছে, কই বিল্বমঙ্গল, তুমি আমার ধরার চেষ্টা করলে, কই আমাকে ধরে রাখতে পারলে না তো, এই তো আমি তোমার কাছ থেকে চলে এসেছি। এবার বিল্বমঙ্গল বলছে, ও কৃষ্ণ, তুমি খুব বাহাদুরি দেখাচ্ছ, খুবই শক্তির প্রকাশ দেখাচ্ছ না, তোমার খুব শক্তি হয়েছে, তুমি পারো আমার চামড়ার হাত থেকে ছাড়িয়ে যেতে, কিন্তু তুমি কি তোমার ক্ষমতা আছে? আমি আমার হৃদয় ভিতরে তোমাকে বেঁধে রেখেছি, যাও তো এই হৃদয় থেকে একবার বেরোয় যাও তো, তোমার কত ক্ষমতা আছে, তুমি পারবে না। এই জন্য বল্লভাচার্য লিখছেন, কারাগারে বস সদা হৃদয় মদিয়ে, মদ ভক্তি পাশ ও দৃঢ় বন্ধন। আমার এই হৃদয় রূপ কারাগারে জেলখানায় বসো। কেন? তুমি তো চুরি করেছো, চুরি করলে তো জেল হাজতে থাকতে হয়, সেই জন্য আমার হৃদয় রূপ কারাগারে তুমি বসো, আর তোমাকে ভক্তিরূপ রজ্জু দিয়ে বেঁধে এই কারাগারে ফেলে রাখবো। কৃষ্ণ বলছেন, কেঁদে কেঁদে বলছেন, কতদিন পরে বেল দেবে? কেউ অন্যায় করলে জেল হয়, 6 বছর 12 বছর, তারপরে তো জেল হয়, বেল হয়। কৃষ্ণ বলছেন, কতদিনের পরে আমার বেল হবে, কতদিন পরে আমি মুক্ত হব? ভক্ত বলছেন, প্রলয় শতরন্ত কোটি কালে হৃদয় আমি ন মোচয় আমি, কোটি কোটি প্রলয় কাল কেটে যাবে, আমার হৃদয় থেকে তোমাকে মুক্তি দেব না, দেব না। এ হচ্ছে ভক্ত ভগবানকে হৃদয় বেঁধে ফেলে। যশোদা মায়ের বন্ধন, ওই বন্ধন ভগবানও ছাড়াতে পারে না। যশোদা মা বেঁধে কৃষ্ণকে বেঁধে রেখে অন্য কাজে গেছে, বলরাম এসে গেছে। বলরাম এসে হোমড় চমড় করছে, এই কে মাই বেঁধেছে আমার কানাইকে, কে বেঁধেছে, কে বেঁধেছে? একজন বললে মা যশোদা বেঁধেছে। হ্যাঁ, মায়ের কথা শুনেই বলরামেরও ভয় হয়েছে, না না, এবার আগে খুলতে যাচ্ছিল, কিন্তু মা যখন বেঁধেছে বলে আমার ক্ষমতা নেই খোলার। মায়ের কাছে গিয়েছে, মা তুমি কানাইকে বেঁধেছ? হ্যাঁ কানাইকে বেঁধেছে। কেন, কি হয়েছে? জানো, তুমি জানো না, কানাই ত্রেতা যুগে রামচন্দ্র ছিল, কানাই সত্য যুগে এরকম ভগবান ছিল, অন্যান্য যুগে তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তুই কে? বলছে আমিও ত্রেতা যুগে লক্ষণ ছিলাম, আমিও অনন্ত শেষ অনন্ত ফনার উপরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছি, আমি ভগবানের প্রথম প্রকাশ। তখন যশোদা মা বলছে, যত ভগবান সব আমার ঘরে ঢুকেছে, বেশি বেশি বলবি না, ওই কানাইকে বেঁধেছে, তুই বেশি বললে তোকেও বেঁধে ফেলবো। এবার বলরাম দৌড়ে পালিয়ে গেছে, ভাবছে কানাইকে বেঁধেছে, আমি বেশি বললে আমাকে বাঁধলে আমি আর নড়তে পারবো না। এই হচ্ছে মায়ের বন্ধন, সেটা হচ্ছে প্রেম ভক্তির বন্ধন। তাই কার্তিক মাস, দামোদর মাস, ভক্তরা খুব তপস্যা করে যাতে ভক্তিটা বাড়ে, বেশি করে ভক্তি বাড়ে। বেশি জপ করলে ভক্তি বাড়বে, ভাগবত কথা শুনলে ভক্তি বাড়বে, হরিনাম করলে, সাধুসঙ্গ করলে, যেখান থেকে ভক্তি বাড়ে ভক্তরা সেদিকে খেয়াল করে। আর বেশি করে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দেওয়া, ভোরে ভোরে স্নান করা, অনেক কিছু, ভগবানকে বিশেষ আরতি করা, বিশেষ সেবা দেওয়া, এসবের মাধ্যম দিয়ে আমাদের লক্ষ্য কি? যশোদা মায়ের ভক্তি, সেই ভক্তি দিয়ে কৃষ্ণকে বেঁধেছিল। আমাদের হৃদয়েও সেই প্রেম ভক্তির আবির্ভাব ঘটবে আর আমরাও ভগবানকে বেঁধে ফেলব। এই জন্য এটাই হচ্ছে জীবনের সার্থকতা। এই জন্য ভগবানের সেবা করতে হবে। হরে কৃষ্ণ। আমরা চাকরি চাই, চাই ভগবানের চাকরি চান? চাই, আর বেতনও চাই। বাইরের লোক সবাই, ছেলেরা পড়াশোনা করেছে, বাবা মায়ের ইচ্ছা ছেলে একটা চাকরি পাক। আমাদের কাছে অনেক সময় প্রভু একটু আশীর্বাদ করুন চাকরি যেন হয়। আবার কেউ বলে এই ইন্টারভিউ দিয়েছে যেন এই মাসে হয়ে যায় একটু। সবাই চাকরি চায়। ছেলেদের সমস্যা হচ্ছে একটাই, পড়াশোনা হয়েছে চাকরি নেই, সেই জন্য ইনকলাব জিন্দাবাদ, কত রকম সমস্যা। কিন্তু আধ্যাত্মিক জগতে সবাই আমরা চাকরি চাই, আর চাকরি চাই ভালো বেতনও যেন পাই। এই জন্য চৈতন্য চরিতামৃতের অন্তলীলার 20 অধ্যায়ে এটা চৈতন্য চরিতামৃত শ্লোক আছে। সবাই আমার সঙ্গে হাত জোড় করুন, বলুন, প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন। কে দরিদ্র? যার প্রেম ধন নেই। আপনারা জানেন কলা বেচা শ্রীধরকে বলেছিল তুমি বড় ধনী, যে কলার থোড় মোচা বিক্রি করে অর্ধেকটা গঙ্গা পুজো দেয়, বাকি অর্ধেকটা চাল ফটো ফাটা, তাকে মহাপ্রভু বলল তুমি ধনী। কেন? রামানন্দ রায়কে প্রশ্ন করেছিলেন মহাপ্রভু, বলো তো সব থেকে সম্পত্তি কোনটা বড় সম্পত্তি, মানুষের বড় সম্পত্তি কোনটা? কারো সোনা দানা আছে, ল্যান্ড প্রপার্টি আছে, ব্যাংকে টাকা আছে, কোটি কোটি টাকা, বা বড় ব্যবসা আছে, তারা মনে হয় ধনী। মহাপ্রভু জিজ্ঞাসা করেছেন রামানন্দ রায়কে, সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি?
রামানন্দ রায় উত্তর দিচ্ছেন, রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী। কে ধনী? যার কৃষ্ণের প্রতি প্রেম আছে। যার পাঁচতলা দশতলা বাড়ি না থাকতে পারে, কিন্তু কৃষ্ণের প্রতি প্রেম আছে, সে হচ্ছে ধনী। তাই আমরা সবাই ধনী হতে চাই নাকি? কোন ধনে ধনী? কৃষ্ণ ধনে ধনী। যে ধনে হইয়া ধনী মনিরে না মানমণি, তার খানি মাগি আমি নত শিরে, এত বলি নদী তীরে ফেলিল মানি। মনে আছে সেই ঘটনা? শিবের ভক্ত সনাতন গোস্বামীর কাছে এসে যে পরশ পাথর পেল, তার থেকে মূল্যবান পাথর যখন আবার চাইতে আসলো, কি দিল? হরিনাম। তাই আমরা ভগবানের কাছে হাত জোড় করে একটাই প্রার্থনা করব, কি বলো? প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মরে দেহ প্রেম ধন। তুমি আমার দাসত্বের, ওখানে বসো, ওখানে চুপ করে বসো। তুমি আমার দাসত্বের চাকরি দাও। কি চাকরি দাও? দাসত্বের চাকরি, তোমার সেবা যেন করতে পারি। এই জগতে সবাই কারো না কারো সেবা করে, ছেলের সেবা, মেয়ের সেবা, স্বামীর সেবা, স্ত্রীর সেবা, কিছু না থাকলে কুকুর বিড়ালের সেবা করছে। কিন্তু যখন আমরা গোবিন্দের সেবা পাবো, সে তখন জীবন সার্থক। তাই সেবা চাই, হে গোবিন্দ তুমি আমাকে সেবা দাও, আর আমি তোমার সেবা করো, বেতন যেন দাও। কি বেতন? প্রেম ধন। বেতন মরে দেহ প্রেম ধন। প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মরে দেহ প্রেম ধন। তা আমরা সেই প্রেম ধন চাই, সেইটাই প্রার্থনা করি, আমরা জীবনে যেন সেই কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। হরে কৃষ্ণ। আমি এখানে রাখছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা।